दिल लहू में खोना तुझे, शब सुबह तक सोना तुझे, शर्म नबी खौफ खुदा ये भी नहीं वो भी नहीं। लीजिए আমরা আহলে সুন্নাত হব কোনটা, আহলে সুন্নাত না আহলে হাদিস? দেখুন, বাংলাদেশের মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আছে না নেই? আচ্ছা, জানো তো সবাই তোমরা যুবকরা, হ্যাঁ, উনি ওনার একটা বায়ানের মধ্যে বলেছেন, আমি আমার টুটা ফুটা বিদ্যা দিয়ে দেখছি জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে হাদিস। হলো এই শব্দগুলো তার, টুটা ফুটা বিদ্যা তার, আমার কথা নয়। আমি 7 বছর আগে বলেছিলাম যে আহলে হাদিস নামের কোন ফ্যাক্টরি তো দুনিয়াতে নেই, তো মাল বের হবে কি করে? হয় গোডাউন লাগবে, নয় কারখানা লাগবে, নয়তো বের হবে কি করে? আমি যে জামা পরে আছি নিশ্চয়ই কোনো কাপড়ের গোডাউন আছে, ফ্যাক্টরি আছে, কোম্পানি আছে, তবে তো আহলে হাদিস নামের কোনো কোম্পানি তো দুনিয়াতে নেই, তো মাল বের হবে কি করে? তা বলছে আপনাদের কি আহলে সুন্নাত আছে? আলহামদুলিল্লাহ। সিহা সিত্তার তিরমিজি শরীফ খোলো, নাম শুনেছেন তো তিরমিজির নাম? বুখারী, মুসলিম, তিরমিজি। তিরমিজি শরীফের হাদিসে আছে আহলুস সুন্নাতে ওয়াল জামাআহ, সরাসরি তিরমিজির হাদিসে। আচ্ছা, নতুন কোন ব্র্যান্ড যখন কোম্পানি আবিষ্কার করে, নায়ক নায়িকার হাতে দিয়ে অ্যাড দিয়ে দেয়, কেন? প্রমোশনের জন্য। আমরা যখন দোকান মাকান ফ্যাক্টরি কিছু চালু করি, এলাকার বিশিষ্ট লোকদেরকে ডাকি, যেন দোকানটা একদিনে হাইলাইট হয়ে যায়। তো আহলে হাদিস ব্র্যান্ড তৈরি হলো নবীর যুগে, এই ব্র্যান্ডের প্রমোশন করলো কে? এটা অ্যাড দিল কে? অ্যাড দিয়েছেন ইমামে হোসাইন কারবালার ময়দানে। আহলে সুন্নাত নবীর যুগে অ্যাড দিয়েছেন ইমামে হোসাইন কারবালার ময়দানে। तो फिर सवाल होगा, क्या मौलवी अहमद रजा जवाब है आपके पास, दलील है? मैंने कहा हाँ, मैं वो अहमद रजा हूं, दलील के बगैर बात ही नहीं करता। खोलिए अल कामिल, জগৎ বিখ্যাত কিতাব আল কামিলে লেখা হচ্ছে, ইমাম হুসাইন জীবনের শেষ বক্তব্যে বলছেন, আওয়ালাম ইয়াবলুকুম কাউলুন মুস্তাফিদ, তোমাদের কানে কি আমার রাসূলের মহা মূল্যবান বাণী যায়নি? আলা লি ওয়া লি আখি হাসান, আমার নবী ইমামে হাসান এবং ইমামে হুসাইন সম্পর্কে বলেছেন, আনতুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু আইনি আহলি সুন্নাতে ওয়াল জামাআহ। আয় হাসান আর হোসেন, তোমরা দুইজন জান্নাতি যুবকদের সর্দার এবং আহলে সুন্নাতের নয়নের তারা, আহলে সুন্নাতের নয়নের তারা। এবার চলুন একটু আহলে হাদিস ভাইদের বাড়িতে যাই, ওদের লাইব্রেরি থেকে একটা কিতাব বের করি। আমি জানি আলহামদুলিল্লাহ পুরা পশ্চিমবঙ্গে কোন আহলে হাদিসের লাইব্রেরিতে ये কিতাব নেই, এটা তাদেরই লেখা, তাদের পৃথিবীর বড় আলেম মাওলানা ইবনু তাইমিয়া, কে নাম মুখস্থ করো, মাওলানা ইবনু তাইমিয়া আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় মাওলানা, ওর থেকে বড় মাওলানা নেই। ছোট কিতাব নয়, 20 খণ্ডে সমাপ্ত, 20 খণ্ডে ইন্ডিয়ার বাহির থেকে নিয়ে আসলাম আমি। তো সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 97 এবং 102 পেজের মধ্যে লেখা হচ্ছে ফাইনাল ফিরকাতান নাজিয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআহ, জান্নাতে যাবে একটা দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআহ। কোথায় লেখা আছে? আহলে হাদিসদের পৃথিবীর যিনি বড় আলেম তিনি লিখেছেন। তো সাধারণ ভোটারের কথা চলে না নেতার কথা চলে? তা আহলে হাদিস ভোটারদের কথাতে আমার কিছু যায় আসে না। কেন? আমি তো নেতা, নেতার কথা নেব, তাই না? চলুন একটু আগের দিকে যাই। একটা মসজিদে জুমার নামাজে গিয়েছি, নামাজ শেষ করে দেখছি একটা যুবক আল্লাহু আকবার করে এইখানে হাত বেঁধে আছে। আরে এইখানে হাত! দেশেও পড়লাম, বিদেশেও থাকলাম 4-5 বছর, এইখানে হাত বাঁধার হাদিস পৃথিবীতে আমি পাইনি খুঁজে। নাভির উপর নাভির নিচে, তাই তো? এইখানে হাত বাঁধার হাদিস দুনিয়াতে নেই। 2025 সালে যদি হাত এইখানে যায়, তো 2030 সালে হাত হয়তো মাথায় চলে যাবে। এত উপরে উঠছে কেন হাত? হ্যাঁ, এত উপরে কেন? এইখানে হাত বাঁধা দুনিয়ার কোনো হাদিসে নেই, কোনো হাদিসে নেই। আমাদের নাভির নিচে হাত বাঁধতে হয়, হাদিসে আছে না নেই? সিহাসিত্তার তিরমিজি, সিহাসিত্তার আবু দাউদ খোলো, সিহাসিত্তার আবু দাউদের মধ্যে হযরত আলী থেকে হাদিস আসছে, ইন্না মিনাস সুন্নাতি ওয়াদউল কাফফি আলাল কাফফি তাহতা সুররা, বাম হাতের উপর ডান হাত রেখে নাভির নিচে রাখা, এটাই হলো নবীর সুন্নাত। সরাসরি হাদিসে আছে। আচ্ছা, মসজিদে ফরজ নামাজের পরে ইমাম সাহেব দোয়া করে না? করে না? করে। কিন্তু প্রত্যেকটা মসজিদে আমার দু চারটে ভাই হাত এইভাবে রাখে, দোয়াতে হাত তোলে না। কেন? মনে হয় যে দোয়াতে হাত তুললে হয়তো আকাশ থেকে আগুন পড়বে হাতের উপরে। কেন হাত তোলে না কেন? শুনুন, দোয়াতে কি খারাপ কথা হয়? কেন হাত উঠবে না? কেন উঠবে না?
সরাসরি কোরআনে কারীম 30 নম্বর পারা সূরা আলাম নাশরা শেষ আয়াত, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক বলেন, নবী যখন তুমি শেষ করবে তখন মন দাও। কি শেষ করে কিসে মন দাও এই কথা নেই, লেখা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল ফাইযা ফারাগতা ফানসাব, আই ফাইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ, যখন নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি হাদিস। এবার যদি আমি এই পর্যন্ত শেষ করে দিই, আগামী কালকের সকালে চায়ের দোকানে কিন্তু প্রশ্ন হবে, কোন নামাজ? তোমাদের হুজুর তো ওটা বললো না, ফরজ নামাজ না ওয়াজিব নামাজ না সুন্নাত নামাজ না নফল নামাজ। তো শোনো হাদিস, আন কাতাদা ওয়া দাহাক ওয়া মাকাতিলা ফি কওলিহি তাআলা ফাইযা ফারাগতা ফানসাব, আই ফাইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ, আই আদ-দুআ আল মাকতুবা, যখন ফরজ নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি হাদিস। কিন্তু যদি কোনো আহলে হাদিস ভাই শিক্ষিত থাকে, এডুকেটেড আহলে হাদিস হয়, পাকা আহলে হাদিস হয়, ও কালকের আবার প্রশ্ন করবে, আহমদ রাজা সাহেব যে হাদিসটা বলল এটা তাফসীরের কিতাবে আছে, সিহাসিত্তার কিতাবে কি আছে? मैंने कहा हाँ हाँ भाई पूछिए तो सही, सवाल आपका होगा जवाब मेरा होगा, पूछिए तो सही। তো সরাসরি সিহাসিত্তার তিরমিজিতে আসছে হাদিস। عن أبي أمامة الباهلي قال قيل يا رسول الله أي الدعاء أسمع। সরাসরি নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ কোন সময়ের দোয়া? রাসূলকে জিজ্ঞাসা হলো কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করেন? ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, গভীর রাতের ঘোর অন্ধকারে তাহাজ্জুদের নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকে এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকে। যুবকরা শোনো, এটিএম মেশিন জানো? বাজারে বাজারে আছে না এটিএম মেশিন? ডিসপ্লেতে কি লেখা থাকে? প্লিজ ইনসার্ট your card, তাই তো? কার্ডটা পাঞ্চ করো, কার্ড দেওয়া হলো, লেখা উঠলো সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট সিলেক্ট হলো, তারপর কি লেখা ওঠে? Please press your valid password, চার সংখ্যার কোডটা টিপে দাও, টেপা হলো। How much কি লাগবে হলো। এটিএম মেশিনের নিয়ম হলো এটা যে টাকা বের করার আগে কিন্তু টাকা গোনার আওয়াজ হয়, ঘর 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 আওয়াজ হয়। जैसे ही उसमें आवाज हुई, जेब से हाथ निकाला, आएगा तो पकड़ेगा। এইখানে কিন্তু হাত পেতে আছে। হঠাৎ করে লেখা উঠছে, your transaction is failed, please try again, link out, wifi disconnect, আরেকবার চেষ্টা করুন।
আর একবার কার্ডটা দিয়ে ফের সেম প্রসেস, ঠিক আছে? টাকা দেওয়ার আগে মেশিনে আবার আওয়াজ হচ্ছে, জিন্সের পকেট থেকে বাবু কিন্তু হাত বের করে দাঁড়িয়ে আছে, আসবে তো ধরবে, আয়েগা তো পকড়েগা। আমাদের সুন্নি যুবক বলছে, ভাই বেজান বে আত্মা বেরুহ বে বলতা, লোহার বাক্সের সামনে তুমি হাত পেতে দাঁড়িয়ে আছো, বুখারী শরীফের কত নম্বর হাদিসে এটা আছে? মুসলিম শরীফের কত নম্বর হাদিসে আছে? তো বিনা দলিলে যদি তুমি এটিএম বাক্সের সামনে হাত পেতে দাঁড়াতে পারো, আমি আমার ক্রিয়েটার, মেনটেনার, কন্ট্রোলার আল্লাহর কাছে হাত পাতবো, এর জন্য ফের সমাজে ঝগড়া হবে কেন? আরে जो मांगना है मांगो, उस दर पे जाके मांगो, वो दर बहुत बड़ा है जिस दर का मैं गदा हूं। যদি আল্লাহর কাছে না চাইবো তো চাইবো কার কাছে? আচ্ছা, তারপরে শুনুন, তারপরে মুর্দাকে কবরে শুইয়ে রেখে যখন মাটি দেন কি পাঠ করেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বর্তমানে আমার কিছু আহলে হাদিসের ভাই এই দোয়া খুঁজে পাচ্ছে না। আরে ভাই, আমাদের বললে তো চশমাটা কিনে দিতাম, একটা চশমা পরে খুঁজলে পেতো, হ্যাঁ, কিন্তু এই চশমায় হবে না। কি চশমা লাগবে? মদিনার ফ্রেম লাগবে, বাগদাদের কাঁচ লাগবে, আজমিরের পাওয়ার লাগবে, আর বেরেলির আলা হযরতের হাত লাগবে, তবে দেখতে পাবে। এরা বলে মিনহা খালাকনাকুম হাদিস কোরআনে নেই। কে বললো নেই? কোরআনে করিম সূরা তাহার 55 নম্বর আয়াতে আছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মরণ খবর শুনলে আমরা কি পাঠ করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাও মরণ খবর শোনার দোয়া নয়, এটাও কোরআনের আয়াত। ইজা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বোঝা গেল? কোরআনের কোন আয়াত যদি অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পায়, ওটাকে দোয়া হিসাবে ইউজ করা জায়েজ হয়। এইবার নেন হাদিস, আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা নাসিরউদ্দিন আলবানী আহকামুল জানায়েজ কিতাবের মধ্যে এবং মুসনাদ আহমদ বিন হাম্বলের 12887 নম্বর হাদিসের মধ্যে আসছে, লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ, যেদিন নবীর মেয়ে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন তাকে কবরে শোয়ানো হলো। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার নবী নিজের মেয়ে উম্মে কুলসুমকে কবরে শুইয়ে এই দোয়া পাঠ করেছিলেন। না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू মেরে আজমায়ে হুয়ে हैं। যুবক শোনো, যেখানেই যাও তুমি, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, মক্তব হোক, আমি দেখতে চাই তোমাদের সিনা যেন চওড়া থাকে, গর্দন যেন উঁচু থাকে। কেন? তোমরাই হলে সঠিক রাস্তার পথিক। এবার শুনুন, বর্তমানে রেফারেন্স না রেফারেন্স দিয়েই যাচ্ছে লোক, আর আমার সমাজের যুবকরা কি না কি ভাবছে। ব্রাদার রাহুলের নাম জানা আছে? বাড়ি আমার বাড়ির কাছে। মান তারাকা সলাতা মুতাআম্মাদান, এই হাদিসের হাওয়ালা উনি দিয়েছেন বুখারী শরীফের হাদিস। আমি চ্যালেঞ্জ করেছি, যদি বুখারীতে এই হাদিস কেউ দেখাতে পারে, আমি আহমদ রাজা সেই দিন থেকে প্রোগ্রাম করা বন্ধ করে দেব। নেই বুখারীতে এই হাদিস। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ব্রাদার রাহুলের আরেকটা চাস্তো ভাই আছে শাহিনুর বক্তা বলে, উনি হাওয়ালা করেছেন এটা মুসলিম শরীফের হাদিস। বলেছি আমি, যদি কেউ মুসলিমের হাদিস দেখাতে পারে বক্তব্য করা ছেড়ে দেব। নেই মুসলিম শরীফে এটা। বর্ধমানে বাড়ি কারি ইয়াসিন সাহেব, কারি ইয়াসিন সাহেব নাম শুনেছেন না? ইয়াসিন, ইয়াসিন বক্তা। উনি বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, বুখারীর হাদিস। আমি বলছি বুখারীতে এই হাদিস নেই। अल्हम्दुलिल्लाह, क्या दबे जिस पे हिमायत का हो पंजा तेरा, शेर को खातिर में लाता नहीं कुत्ता तेरा। ঘাসে মুখ দিয়ে চলি না। আলহামদুলিল্লাহ, আহমদ রাজা সামদানি যেখানে হাত রেখেছি আমি, মাটি উঠে গিয়েছে, আমার হাত কোনোদিন ওঠেনি। আমি তিনজনকে নাম ধরে বলে গেলাম, তাদের সঙ্গে যোগাযোগ করুন, বল তোমরা তোমাদের হাদিসের রেফারেন্স ঠিক দিতে পারবে। আর আলহামদুলিল্লাহ আমার সারা জীবনের একটা রেফারেন্সকে কেউ রং প্রমাণ করিয়ে দিক ना, नहीं होगा। हम पढ़ के बताते हैं, ये लोग सुन के बताते हैं। ठीक है, फर्क तो यही है। ये हदीस नहीं, बुखारी तो नहीं, मुस्लिम है नहीं। अच्छा, এইবার আমার সমাজের কিছু যুবক আছে যাদের দাবি হলো, হুজুর এটা কি সহি হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ বাবা, সহি হাদিসে আছে। হুজুর এটা কি বুখারীতে আছে? বুখারীর বাইরে আমি কিছু মানি না। আরে মাশাআল্লাহ, কি সুন্দর কথা। যদি কোনো যুবক এই কথা বলে বুখারীর বাইরে আমি কিছু মানি না, একটা পেন আর একটা কাগজ ওর হাতে দিয়ে বলবেন যে সই করে দে আর লেখ, বুখারীতে যা আছে আমি আমল করি, বাইরের কিছু মানি না। যদি দিয়ে দেয় কি বলবেন? কবরে কটা প্রশ্ন হয়? তাড়াতাড়ি, আমাদের কলকাতায় তিনটে প্রশ্ন হয়, তোমাদের এখানে কটা হয় দিনাজপুরে? তিনটে হয়। সারা দুনিয়াতে তিনটে প্রশ্ন হয়। বল ভাই, পুরো বুখারী শরীফের মধ্যে তিনটে প্রশ্নের কোনো হাদিস নেই। বুখারীতে মান রাব্বুকা নেই, তোর আল্লাহকে এ প্রশ্ন নেই। মা দীনুকা, তোর দিন কি, এ প্রশ্ন বুখারীতে নেই। বুখারীতে একটাই প্রশ্ন আছে, কোনটা? সুন্নিরা যার সাথে মহব্বত করে মুস্তাফা, তার প্রশ্নটা। মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই নূরানি শাকলওয়ালা মুস্তাফা সম্পর্কে তোমাদের কি ধারণা ছিল বলো। যদি কোনো ভাই দাবি করে হুজুর আমি শুধু বুখারী মানি, অন্য কিতাব মানি না, তাহলে কবরে আর তিনটে প্রশ্ন মানতে পারবে না, একটা প্রশ্ন মানতে হবে। পারবে? তারপরে মুসলমানদের পেশাব করার তরিকা কি, দাঁড়িয়ে না বসে? ঠিক তো? Are you sure? Sure? Yes. বল ভাই, পুরো বুখারীতে বসে পেশাব করার একটাও হাদিস নেই, দাঁড়িয়ে পেশাব করার দুটো হাদিস আছে। তাহলে কি আগামীকাল হুজুরদের দিয়ে শুরু করব? হুজুর শুরু করে দেন, বুখারীতে আছে। আপনি ইমাম সাহেব আগে শুরু করেন, তারপরে আমরা আছি পিছন পিছন। হ্যাঁ, তাহলে ইমাম সাহেব দিয়ে শুরু করি দেন কালকের। বুখারীতে আছে বসে পেশাব করার হাদিস বুখারীতে নেই। সেই জন্য আমরা বলি যে একটু হুঁশ করো, আহলে হাদিস হইও না, আহলে সুন্নাত হও। আহলে হাদিস হলে বিপদ। কেন? এক মিনিট শুনে নেন, বুঝে যাবেন। কয়লার রং কালো হয়, কয়লার রং কালো, কিন্তু সমস্ত কালো জিনিসের নাম কয়লা নয়। দুধের রং সাদা হয়, কিন্তু সমস্ত সাদা জিনিসের নাম দুধ নয়। ঠিক তেমন সমস্ত সুন্নাত হাদিস হয়, কিন্তু সমস্ত হাদিস সুন্নাত নয়।
দাঁড়িয়ে পেশাব করা এটা হাদিস, সুন্নাত নয়, ওই জন্য আমল করা চলবে না। সাপের মাংস খাওয়া হাদিসে আছে, এটা হাদিস, খাওয়া যাবে না, কেন? সুন্নাত নয়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 9 জন স্ত্রী ছিলেন একসঙ্গে, এটা হাদিস, আমল করা যাবে না, কেন? সুন্নাত নয়। হলো আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর কলেমা ছিল আল্লাহ এক এবং আমি আল্লাহর নবী, এই কথাটা আমাদের বলা হারাম, এটা হাদিস, আমল করা যাবে না, কেন? এটা সুন্নাত নয়। সেই জন্য আমাদের আহলে সুন্নাত হতে হবে, আহলে হাদিস নয়। बात समझ गए आप लोग? कोई सवाल है पूछ लीजिए। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা মাতা সম্পর্কে ওপার বাংলার কিছু আলেমরা বলছেন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারা জাহান্নামী ছিলেন, জাহান্নামে যাবে এবং তারা কাফের ছিলেন, আস্তাগফিরুল্লাহ। না, দুনিয়ার কোন হাদিস দিয়ে কেউ সরাসরি কাফের শব্দ প্রমাণ করতে পারবে না। তারা ছিলেন মিল্লাতে হানিফের উপরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে দিন ছিল তারা সেই দিনের উপরে দাঁড়িয়েছিল। হযরতে আব্দুল্লাহ, হযরতে আমেনা, এই দুইজন জীবনে কোনো দিন মূর্তি পূজা করা দূরের কথা, মূর্তি পূজার কাছেও হয়নি। হলো আপনাদের দেখুন, আমার তো বয়স কম, আমার বয়স 32, আপনাদের মধ্যে যারা একটু বয়স্ক আছেন তারা জানবেন, এখনকার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আসে হেলিকপ্টারে, কিন্তু আগে আসতো অ্যাম্বাসেডার করে আসতো না, হ্যাঁ গাড়িতে করে আগে আসতো, জ্যোতি বসু হোক বা ইয়ে হোক এইসবগুলো আসতো। মন্ত্রীরা যে রাস্তা দিয়ে আসতো আগে, রাস্তার যত বাম্পার থাকতো ভেঙে দেওয়া হতো, ঠিক না? রাস্তার যত বাম্পার থাকতো উঠিয়ে দেওয়া হতো মন্ত্রীর সম্মানার্থে, আবার চলে যাওয়ার পরে নতুন করে বাম্পার দেওয়া হতো। মন্ত্রীর রাস্তার বাম্পার পিচের হয়, আর পায়গম্বরদের রাস্তার বাম্পার কুফর আর শিরকের হয়, কুফরের বাম্পার হয়, শিরকের বাম্পার হয়। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়া তাকাল্লুবাকা মিনাস সাজিদিন, ও নবী আমি আদম থেকে নিয়ে আব্দুল্লাহ পর্যন্ত, হাওয়া থেকে নিয়ে আমেনা পর্যন্ত তোমাকে সেজদাকারিনীর মধ্যে থেকে পাঠিয়েছি। তোমার মা বাপের মধ্যে কেউ মুশরিক কাফের ছিল না। আর কারোর কিছু? কারোর কিছু? মেয়েদের জালসা করা, এখন কি বলবো বলুন, বর্তমানে তো এগুলো রোগে পরিণত হয়েছে।
কোরআন শরীফ মেয়েদের লাউড ভয়েসে পড়া চলে না, এতটুকু পড়বে যাতে নিজের কান শোনে, ম্যাক্সিমাম নিজের বাবা মা, নিজের হাজবেন্ড, নিজের ছেলে মেয়ে শুনবে, এতটুকু বাস। এখন তো ইউটিউব, ফেসবুক, এমনকি মেয়েরা সে হাসমি মিয়ার মতো ড্যান্স করে করে ওয়াজ করছে, এই করে করে, আস্তাগফিরুল্লাহ, চলবে না, কোনোদিন নয়, কোনোদিন নয়, চলবে না, ঠিক আছে, একদমই নয়। যদি জলসা হয় মেয়েদের, তাদের আওয়াজেরও পর্দা রয়েছে, একমাত্র বক্স ইউজ হবে এবং তার আশেপাশে মস্তি করার জন্য কোনো যুবক যেন যেতে না পারে, তবে ইসলাম অনুমতি দিবে। অন্যথায় এইরকম ওপেন ভাবে মহিলাদের নেচে কুদে ওয়াজ করা চলবে না। তারপরে আর কিছু? আর কিছু বলুন, বলুন। জি না, কবরস্থানের আদব আছে, কবরস্থানের উপরে, কবরের উপরে হাঁটাও যাবে না, কবরের উপরে কোনো জিনিস রাখা যাবে না, এবং কবরস্থানে যদি প্রচন্ড পরিমাণে ঘাস জঙ্গল হয়ে যায় যার দ্বারাতে নেক্সট কবর দেওয়া কষ্ট হবে, সেইগুলো হালকা করে কেটে ফেলা যাবে, জেসিবি বা অন্য কিছু চালানো যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। কত আছে? 2000। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। ভাই প্রশ্ন করছেন, মাটি দেওয়ার যেটা দোয়া মিনহা খালাকনাকুম, এটা আল্লাহ বলেছেন, এর অর্থ কি, এটা আমাদের বলা চলবে কিনা? এর সোজা অর্থ হলো এই যে আমি তৈরি করেছি তোমাকে মাটি দিয়ে, আবার তোমাকে ফেরাচ্ছি মাটির দিকে, কিয়ামতের দিনে আবার মাটি থেকেই তোমাকে তুলব। এটার অর্থ হলো এটা, ঠিক আছে? তো এখন ভাইদের প্রশ্ন হলো যে এটা তো আল্লাহর কাজ, আমি তৈরি করেছি, এটা তো আল্লাহর, তাহলে এই কথাটা আমাদের বলা যাবে কিনা অ্যাজ এ দোয়া? ঠিক আছে, দেখুন ইমাম সাহেব যখন নামাজ পড়াচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হলো, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন হলো, তারপরে ইমাম সাহেব সূরা শুরু করছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এটা পড়লো, এর অর্থ কি? ও নবী, আমি তোমাকে দুনিয়ার রহমত করে পাঠিয়েছি। ইমাম সাহেব বললো না আল্লাহ বললো? আল্লাহ। এখানে আল্লাহটা যদি ইমাম সাহেব নামাজে বলতে পারে, তো আমরা ওটা ওখানে দোয়া হিসাবে বলতে পারবো। ঠিক আছে? ওটা আল্লাহর কথা আমরা নকল করছি, ওর মানে এই নয় যে আমরা তৈরি করছি বা আমরা তৈরি করেছি। বর্তমানে সমস্যা হয়ে গেছে কি জানেন, আমাদের সমাজে না লাউ বোঝে কদু বোঝে না, এটাই মুশকিল। বলুন আর কারোর কিছু?
বলছিলাম যে স্ত্রী চলে গেছে, হারিয়েছে না বেঁচে আছে না মনে আছে আল্লাহ জানে, একটু দোয়া চেয়েছি।
আচ্ছা ঠিক, অবশ্যই।
দোয়া করে দিন।
কতদিন হয়েছে গিয়েছে?
2-4 বছর।
2-4 বছর। আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা, আর কারোর কিছু? বাস এই পর্যন্ত শেষ করছি। জি না, জি না, আর হয় কই প্রশ্ন কই? আচ্ছা, না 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 না। আচ্ছা, শুনুন, আপনারা সবাই জানেন যে আমি কোনো কালেকশনের বক্তা নয়, আর সেই জন্য আমার এখান থেকে বলছে যে যদি কেউ কিছু দেয় যেন দিয়ে দেয়, বেশি কচলা কচলি করে চাওয়ার থেকে অল্প বলায় যদি।